Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার আজকে তো গুড ফ্রাইডে, আজকে সবাইরই ছুটি, লাপুরও ছুটি, বেবিংয়েরও ছুটি। আর এখন মেয়ে আজকে ওর সায়েন্স স্যার সকালবেলা ডেকে পাঠিয়েছে। আর এখন আমি সকাল সকাল এখানে উঠে চাও বসিয়ে দিয়েছি। তা চলুন, আচ্ছা আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন ঘড়ির কাঁটা প্রায় 8টা 10-15 ঘরে পৌঁছে গেছে। আর এখানে এখন সকাল সকাল যে আদা দিয়ে লিকার চাটা বানানো হয় সেটাই করছি। আর চায়ের জন্য পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেল আমার ক্যামেরাটা। একটুখানি চাটা চাপা দেওয়া থাক, তারপরে চা। চলুন, এখন মেয়ের একটা রুটি বানিয়ে দিয়েছি আর এই যে তরকারি, কারণ মেয়ে তো 9:30 থেকে পড়া একটু দেরি হয়ে গেছে, এই জন্য মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। ওইদিকে ড্রেস ফ্রেস করে রেডি, খাইয়ে দিচ্ছি। চলুন, হ্যাঁ খাইয়ে নিয়ে আবার আসছি। এখন আবার চলে এসেছি আমার আর লাপ্পুর রুটিটা করার জন্য। মেয়েকে তো খাইয়ে পাঠিয়ে দিলাম, দেখলেনি না, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে পড়তেও চলে গেছে, লাপ্পুই দিতে গেছে। আর এর মধ্যেখানে আমি ঠাকুর ঘরও করে নিলাম। ঠাকুর ঘর করে গোপালকেও তুলে নিয়েছি। গোপালকে তুলে গোপালকে ফ্রেশ করিয়ে লজেন্স বিস্কুট দিয়ে বসিয়ে দিয়ে এখন আমি আর আমার লাপুর রুটিটা সেঁকতে এসেছি। আর আজকে দুপুরে করব হচ্ছে বিরিয়ানি। অনেকদিন ধরেই লাপ্পু বলছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তাই সেই জন্যই আজকে বিরিয়ানিরই প্রিপারেশান নিতে চলেছি। আর এতদিন ধরে বিরিয়ানি করতাম, মশলাটা আনতাম হচ্ছে আমি আমার বাপের বাড়ি ওখান থেকে। একটা দোকান আছে বৃন্দাবন বলে, তা সেখানে সব রকমের মশলাই বিক্রি হয়। তা ওইখান থেকেই আমি মশলাটা নিয়ে আসতাম, বিরিয়ানি মশলাটা। খুবই ভালো হতো বিরিয়ানি মশলাটা। এতদিন ধরে তো ওই মশলা দিয়েই আমি বিরিয়ানি বানাচ্ছি। তা এখন সেই বিরিয়ানি মশলা নেই, শেষ হয়ে গেছে। তা এখন এখান থেকে যে রেডিমেড যে মানে মশলাগুলো পাওয়া যায় সেই মশলাগুলোই আমি দিয়ে আজকে বিরিয়ানি করব। তা দেখা যাক কি হয় না হয়। তা এখন এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি শাকাও মানে অলরেডি হয়ে গেছে, আর কুমড়ো আলুর তরকারিটাও হয়ে গেছে, মেয়ে তো খেয়েই গেছে, দেখতেই পেলেন। তার মধ্যেখানে আরেকটা কাজও করেছি, তার মধ্যেখানে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলোকেও মেজে ঘষে পরিষ্কার করে দিলাম। তা চলুন, আর আজকে শেরুর জন্য চিকেন আর করবো না। আজকে কালকে আমি দই খাচ্ছিলাম বলে শেরু ভীষণভাবে মানে ওর দই খেতে খুব ভালোবাসে, তা দইয়ের প্রতি ভীষণভাবে ঝোঁক মানে দিয়েছিল, তা ওকে আজকে দই ভাতই দেওয়া হবে।
মানে এত মায়া লাগছিল, মানে সেই দুটো হাত দিয়ে কোলের ওপর দাঁড়িয়ে এত করুণ দৃষ্টিতে মুখের দিকে তাকিয়েছিল না, মানে কি আর বলবো। তা সেই জন্য ওকে আজকে আমি ঠিক করেছি দই দেব। আর রুটি সেঁকতে সেঁকতে গরম হচ্ছে জানেন তো, আবার মনে হয় বৃষ্টি হবে। কালকে আমাদের এখানে আবার বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল, ঠান্ডাও হয়েছে। তা আজকে আবার দেখা যাক কি হয়, মেঘ তো করেছে। তা চলুন হ্যাঁ। আর এখন ওয়াশিং মেশিনে কাচাকুচি করতে দিলাম, ওয়াশিং মেশিনে কাচাকুচি করতে দিলাম। এই চাদরটা এখনও বাকি আছে, এই চাদরটাও কাচবো। আর অলরেডি মেঘ করেও যাচ্ছে। কালকে এগুলো শুকিয়েছে কিনা জানি না, দেখি। কালকে তো না, এখন একটু একটু ভিজে আছে, থাক শুকাক। এখন চলে এসেছি এই ঘরের বিছানাটা তুলতে, তারপরে লাপ্পু যে ঘরে শোয় ওই ঘরের বিছানাও তুলবো, কারণ এই ঘরে তো মানে শেরুর জন্য, এটা শেরুর বিছানা জানেন তো, এই দেখুন শেরুর মাথার বালিশ, শেরুর আলাদা করে চাদর পেতে দিই, তার উপরে শোয়, কারণ এর তলায় প্লাস্টিক পাতা আছে তো, তা ওই জন্য এখানে চাদর পেতে দিই। প্লাস্টিকের ওপরে শুলে মরমর আওয়াজ হয় যেহেতু, সেজন্য ঠিক মানে কমফোর্টেবল বোধ করে না, ওই জন্য এখানে একটা ছোট্ট করে চাদর বিছিয়ে দিই, এর ওপরও শুয়ে থাকে, পাশ বালিশটাও নেয়, মাথার বালিশটাও নেয়, এইভাবে শোয়। তা চলুন এই বিছানাটা এখন তুলে নিই। আর এখন চলে এসেছি এই ঘরটা ক্লিন করার জন্য। এই ঘরটা যতই ক্লিন করো কিছুতেই তো পরিষ্কার হবে না, কারণ যেহেতু এই ঘরে লাপ্পু থাকে। আর এটা হচ্ছে শেরুর ওয়াইপস। আর এখন এই জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এগুলো পয়লা বৈশাখের দিন পরেছিলাম, পয়লা বৈশাখের দিন পরেছিলাম, তা সেগুলো এইভাবেই রয়েছে, আর তোলা হয়নি। এখন এই জন্যে এগুলোকে ভাঁজ করে ভাঁজ করে তুলে রাখছি, কারণ একদিনই তো পরেছি, মানে একদিনও না, এক ঘন্টার জন্য পরেছি, তা ওই জন্য এখন তুলে রাখছি, পরে আবার পরে তখন আবার কাচাকুচি করা যাবে।
চলুন, বিছানা ঝাড়া হয়ে গেছে। হ্যাঁ চলুন, এখন বিরিয়ানির মাংস এসে গেছে, আর বিরিয়ানির মানে মশলাও নিয়ে চলে এসছে। এই যে বললাম না কেনা মশলা, তাই এখান থেকে মানে যার কাছ থেকে নিয়ে এসছে ট্রাই করার জন্য নিয়ে এসছে, যদি ভালো লাগে তার কাছ থেকে আবার নেওয়া যাবে, ঠিক আছে। আজকে সে ফ্রিতে দিয়েছে, ফ্রিতে দিয়েছে মশলাটা, যদি ভালো লাগে তার কাছ থেকে কিনে নেওয়া যাবে। তা চলুন তাহলে রেডি করি সব কিছু। প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে রসুন বাটা। বেশি দেবো না, অল্প একটু রসুন বাটা। তারপর যেটা দেবো সেটা হচ্ছে টক দই। আর এখানে মেঘ উঠে এসেছে, কালো হয়ে গেছে মেঘ পুরো। আচ্ছা, আর একটু টক দই লাগবে, সেই জন্য টক দইও দিয়ে দিলাম। এবার যেটা লাগবে সেটা হচ্ছে ঘি। ঘি। এবার লাগবে খোয়া ক্ষীর। এবার দেবো খোয়া ক্ষীর। এবার যেটা দেবো সেটা হচ্ছে গোলাপ জল, কেওড়া জল। প্রথমে দিয়ে দিচ্ছি গোলাপ জল। দু ঢাকনি মতো গোলাপ জল দিলাম।
দু ঢাকনি মতো কেওড়া জল দিলাম। এবার দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। 2 চামচ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার যেটা দেব সেটা হচ্ছে মিঠা আতর। এবার এটাকে ভালো করে মিক্সিং করতে হবে। চলুন এবার এটা খানিকক্ষণ এরমভাবে মাখানো থাক। এবার এখানে আমার কাছে আমুলিয়া গুঁড়ো দুধ ছিল, তা সেটাই গুলে নিয়েছি। এটার মধ্যে পরপর এই গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর এগুলো দিয়ে আর একটু রং দিয়ে রেখে দেবো। তা চলুন। আরে দেখুন বন্ধুরা, এখন আমরা ছাদে চলে এসেছি। বিরিয়ানি ফিরিয়ানি তোড়জোড় সব বাইরে ফেলে দিয়ে এখন বাইরে মানে ছাদে এসে গেছি। ছাদে রাখা মানে ওয়েদারটা ওহ অসাধারণ, কি সুন্দর ওয়েদার, কি হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে এক ফোঁটা দু ফোঁটা, মেঘ করছে। মেঘটা শুধু দেখুন, জাস্ট মেঘটা দেখুন, এই দেখুন, দেখেছেন কালো হয়ে গেছে, আর হাওয়া দিচ্ছে, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। আমাদের শেরু বাবাও এসছে ছাদে হাওয়া খেতে। ও ছেলু, ছেলু তো হাওয়াটা ভালো লাগছে? ছেলু কি ছেলু, তো হাওয়াটা ভালো লাগছে? হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, উফ, এই বৃষ্টিটা সত্যি দরকার ছিল। আর দিদিভাইকে দেখা যাচ্ছে ক্যামেরায়, দিদিভাই পেছন ফিরে দাঁড়িয়ে আছে।
দিদিভাই পেছন ফিরে দাঁড়িয়ে আছে, গাছের তদারকি করছে দিদিভাই এখন। এই যে চলুন নিচে যাই, বিরিয়ানি তোড়জোড় করে রাখি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর এখান তো বৃষ্টি তো এসেই গেছে। চলুন। হ্যাঁ, আর গাছগুলো বেশ জল পাচ্ছে তো, মানে খুব সুন্দর হয়ে গেছে। চলুন। হ্যাঁ চলুন, বৃষ্টি নেমে গেছে, চলুন চলুন চলো চলো। আর বন্ধুরা এখন আইসক্রিম খাচ্ছি। এই দেখুন আমুলের ম্যাঙ্গো একটা আইসক্রিম বেরিয়েছে না, ওপরটা ম্যাঙ্গো আর ভেতরটা ভ্যানিলা। এই যে এইটা, এই যে আমুল, এই আইসক্রিমটা দারুণ করেছে খেতে। আর সেও দেখছে বৃষ্টি নেমেছে, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন বৃষ্টি নেমেছে, কিন্তু মেঘটা অনেকটা কেটে গেল না রে বাবাই হাওয়া দিয়ে। এই দেখুন এখানে শেরুর ভাত হচ্ছে, আর এখানে বিরিয়ানির ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির যে আলুটা সেটা মানে সিদ্ধ করে রেখে দিয়েছি। এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, কেশরি রং সব কিছু দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে ভেজে তুলে রেখেছি আলুটা। সেটা আর দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে। আর মাংসটা, পেঁয়াজটাও ভেজে নিয়েছি প্রথমে, আর মাংসটা তো ম্যারিনেট করা দেখিয়েই দিয়েছি। আর পেঁয়াজটাও ভেজে নিয়েছি, ভাজাটাও দেখাইনি পেঁয়াজ ভাজাটা, কারণ পেঁয়াজ ভাজা আর কি দেখাবো। পেঁয়াজ ভাজাটা ভেজে নিয়ে তারপরে মাংসটা এই জাস্ট আমি কড়ার মধ্যে দিলাম, দিয়ে এবার মাংসটাকে একটুখানি কষাবো, কষিয়ে তারপরে চাপা দিয়ে মিনিট খানেকের জন্য মাংসটা হতে দেবো। তা চলো। আচ্ছা, এখানে মাংসটা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছি, তারপরও এর মধ্যে দেওয়ার কারণ হচ্ছে আলুর মধ্যে একটু জুসি ভাব এসে যাবে, নাহলে বড্ড ড্রাই হয়ে থাকে তো, সেই জন্য আমি আর গ্যাসটাও আমি অফ করে দিয়েছি। ব্যাস, এই আলুগুলো একটুখানি 5 মিনিটের মতো আলুগুলো এই ঝোলের মধ্যে ডুবিয়ে ব্যাস 5 মিনিটের মতো একটুখানি ডোবানো থাক, তাহলে কী হবে, আলুগুলোর মধ্যে একটু জুসি ভাব হবে, ঠিক আছে। আর এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। ভাতটা ভেবেছিলাম কি বলুন তো, যে ফুটবে গরম অবস্থায় একদম মাংস লেয়ারটা সাজিয়ে নিয়ে ভাত ওখান থেকে ট্রান্সফার করে দেবো, ফ্যান সমেত একদম ট্রান্সফার করে দেবো, তাহলে ভাতটা একটু জুসি জুসি হয়।
ছিল কে এগুলো?
তা অতটা ভাত তো, আর প্রথমবার দেরিও হয়ে যাচ্ছে, যার জন্য না ঠিক সাহসে কুলাতে পারলাম না। ঠিক আছে, চলুন দেখতে থাকুন।
কে করলো?
চলুন সব রেডি। এই যে মাংস ভাত সব নিয়ে এসে গেছি। এখন এবার এর মধ্যে প্রথমে ঘি মাখিয়ে নেব। প্রথমে ঘিটা মাখিয়ে নিই, তারপর আবার আসছি। এবার প্রথমে এর মধ্যে দেব হচ্ছে মাংস আর কিছুটা আলু। ব্যাস, এবার খানিকটা গ্রেভিও দিয়ে দেবো তলায়। এবার দেবো হচ্ছে এর মধ্যে ভাত। এইভাবে পরপর লেয়ারের পর লেয়ার সাজিয়ে নিচ্ছি, নিয়ে আবার আসছি। এই যে ভাত পুরো সাজিয়ে নিয়েছি লেয়ারের পর লেয়ার দিয়ে। এবার ফ্ল্যাশ হলো।
না না, বাকি গেল।
এবার এই দুধের মধ্যে যে কেশরি রং দিয়ে আতর গোলাপ জল সব কিছু দিয়ে যে মিক্স করে রেখেছিলাম, সেই দুধটাও দিয়ে দিচ্ছি এখানে।
আরেকজন করছে দেখেছে? ব্যাস, এবার এটাও দেওয়া হয়ে গেলো। এবার এর উপর থেকে আমি একটু ঘি দিয়ে দেবো।
ও চেরু হচ্ছে দেখতে। চেরু, তুমি বিরিয়ানি খাবি?
ব্যাস,
তোমাকে এই যে রোজ তুমি বিরিয়ানি খাও সবজি চিকেন দিয়ে।
ঘিও দিয়ে দিলাম। এবার ওপর থেকে জাস্ট এক দু ফোঁটা আতর দিয়ে দেবো।
আমাকে একটু বানাতে করেছি।
এবার এটা আটা দিয়ে সিল করব। এবার তো আপনারা জানেনই কী প্রসেসিং। চলুন হ্যাঁ। আর এই যে লোডশেডিং হয়ে গেছে, কারণ বাইরে উঠেছে, একবার দেখাই দাঁড়ান। এই দেখুন আবার কালো হয়ে মেঘ করেছে, দেখতে পাচ্ছেন? আর বাইরে খুব হাওয়াও দিচ্ছে, যার জন্য লোডশেডিং হয়ে গেছে। বৃষ্টি আসবে মনে হচ্ছে আবার। তা যাই হোক, এই যে তাওয়ার উপর যে টাইলসের টুকরোগুলো দিই সেগুলো দিয়ে এই যে হাঁড়িটা বসিয়ে আর এর উপর একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছি। এইভাবে 45 মিনিট থাকবে। হ্যাঁ কি আছে, চলুন মেয়ে ডাকছে। এই দেখুন বন্ধুরা, আমি বিরিয়ানি বানিয়েছি কেনা মশলা দিয়ে। এই যে তার হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন? আচ্ছা,
তোমার লুক আর আমার খিদে,
তার উপরে
খিদে তো পেট দুলে যাচ্ছে।
এত সুন্দর দেখতে লাগছে। ঠিক আছে, এবার প্লেটে দেওয়া হোক, তখন আবার দেখাচ্ছি। আর একজন স্যালাড খেয়ে যাচ্ছে বসে বসে। আর আমার স্নান করে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি খাবো না, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে নিয়েছি। এবার হাঁটা হাঁটা। এই যে প্লেটে বিরিয়ানি এসে গেছে। এই যে এটা মেয়ের প্লেট। এই যে মাংসটা বার কর ভাই, লেগ পিসটা বার কর। গরম, প্রচণ্ড গরম।
হাত দিতে পারছি না।
আর আমার মাংস হচ্ছে এই যে মাংস, এই যে আলু, এই যে দেখতে তো ভালোই হয়েছে, এখন চলুন খেয়ে দেখা যায় কেমন হলো। আর লাপ্পুর এখনও নেওয়া হয়নি, ওই যে নিয়েই যাচ্ছে, ও কী পাচ্ছে কে জানে হাঁড়ির মধ্যে থেকে, মুখ ঢুকিয়ে বেঁচে যাচ্ছে, ঘেটে ঘ করছে ও ভাতগুলোকে।
দাঁড়াও,
ওই যে ড্রয়ার, এই যে লাপ্পুও নিয়ে চলে এসছে বিরিয়ানি।
এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ ড্রয়ারটা আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে প্রায় 7:45। আর সন্ধ্যেবেলা চা খেলাম, চা আর মুড়ি। এই যে লাপু একটু চপ এনে দিয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি একটু মানে নানান কারণবশত, তো সেটা মিস হয়ে গেছে। চপ এনে দিয়েছিল, আলুর চপ ভেজিটেবিল, সেই দিয়ে মুড়ি মেখে খেলাম, সেটা তোলা হয়নি ভিডিওতে আর কোনো একটা মানে যাই হোক কারণে দেখানো হলো না। তা যাই হোক, তা আজকে রাত্রিবেলা রান্না বলতে সেরকম কিছু নেই, ওই যে বিরিয়ানির হাঁড়ি বসানোই রয়েছে। আর বিরিয়ানিটা অপূর্ব হয়েছিল। এমনিতে আমি বিরিয়ানি করি মাঝে মধ্যে, তবে কেনা মশলা দিয়ে এই ফার্স্ট বিরিয়ানি করলাম। তা কেনা মশলা দিয়ে বিরিয়ানি করে বিরিয়ানিটা সত্যি খুব ভালোও হয়েছিল খেতে। তা যাই হোক, এখনও অনেক বিরিয়ানি আছে, দাঁড়ান একবার ব্যাক ক্যামেরা বিরিয়ানিটা দেখিয়েও দেবো আপনাদের। তা চলুন, রাত্রিবেলা আর তো কিছু করার নেই সেরকম। এখানটা পিছনটা দেখছেন, রান্নাঘরটা একটু পরিষ্কার পরিষ্কার করে ঠাকুরের কটা বাসন আছে সেগুলো মেজে নেবো, ব্যাস। আর নিয়ে আর কিছু দেখানোর নেই। তা চলুন আর কি দেখাবো, রাতও তো হয়ে যাচ্ছে। আর বাইরে ভালোই ওয়েদার, বৃষ্টি পড়েছে তো কালকে, আজকে সারাদিনই তো টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়লো, ভালোই বৃষ্টি হলো। দুপুরবেলা তো মুষলধারে বৃষ্টি নামলো। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। আর এখন দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা বিরিয়ানির পরিস্থিতি। এই দেখুন, দেখলেন আর প্রচুর বিরিয়ানি আছে। আমি তো বলেইছিলাম একটু বেশি করেই করবো, কারণ যেহেতু আমার মেয়ে ভালোবাসে। তা চলুন, টাটা।